যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে, বুঝবে সেদিন বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কাননগিরি, সাগর আকাশ বাতাস চিরি। যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে। স্বপ্ন ভেঙে নিশীথ রাতে জাগবে হঠাৎ চমকে, কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুক চমকে, জাগবে হঠাৎ চমকে। ভাববে বুঝি আমি এসে বসনু বুকের কুলটি ঘেঁষে, ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন, বেদনাতে চোখ বুঝবে, বুঝবে সেদিন বুঝবে। গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না, বলবে সবাই সেই যে পথিক তার শোনানো গান্না। আসবে ভেঙে কান্না, পড়বে মনে আমার সোহাগ, কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ। পড়বে মনে আমার ফাঁকি, অশ্রুহারা কঠিন আখি ঘন ঘন মুছবে, বুঝবে সেদিন বুঝবে। আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন, তুলতে সেই ফুল গাঁথতে মালা, কাঁপবে তোমার কঙ্কন, কাঁদবে কুটির অঙ্গন। শিউলি ডাকা মোর সমাধি, পড়বে মনে উঠবে কাঁদি, বুকের মালা করবে জ্বালা, চোখের জলে সেদিন বালা, মুখের হাসি গুছবে, বুঝবে সেদিন বুঝবে। আসবে আমার আশ্বিন হাওয়া, শিশির ছেঁচা রাত্রি, থাকবে সবাই থাকবে না এই মরণ পথের যাত্রী। আসবে শিশির রাত্রি, থাকবে পাশে বন্ধু স্বজন, থাকবে রাত বাহুর বাঁধন, বধূর বুকের পরশনে আমার পরশ আনবে মনে, বিষিয়ে ও বুক উঠবে, বুঝবে সেদিন বুঝবে। আসবে তোমার স্মৃতির বাতি, আসবে না কো আর সে, তোমার সুখে পড়ত বাধা, তাকলে যেজন পার্শ্বে আসবে না কো আর সে। পড়বে মনে মোর বাহুতে মাথা থুয়ে যেদিন শুতে, মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায়, সেই স্মৃতি নিত এই বিছানায় কাঁটা হয়ে ফুটবে, বুঝবে সেদিন বুঝবে। আবার গাঙে আসবে জোয়ার, দুলবে তরি রঙ্গে, সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে। দুলবে তরি রঙ্গে, পড়বে মনে সে কোন রাতে এক তরিতে ছিলে সাথে। এমনি গাঙে ছিল জোয়ার, নদীর ধোয়ার, এমনি আধার, তেমনি তরি ছুটবে, বুঝবে সেদিন বুঝবে। তোমার সখার আসবে যেদিন এমনি কারা বন্ধ, আমার মতো কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ। সকার কারা বন্ধ, বন্ধু তোমার হানবে হেলা, ভাঙতে তোমার সুখের মেলা। দীর্ঘবেলা কাঁদবে না আর, বইতে প্রাণে শ্রান্ত এভার। মরণ শোনে বুঝবে, বুঝবে সেদিন বুঝবে। ফুটবে আবার দুলন চাপা চৈতি রাতের চাঁদনি, আকাশ চাওয়া তারায় তারায় বাজবে আমার কাঁদুনি। চৈতি রাতের চাঁদনি, ঋতুর পরে ফিরবে ঋতু, সেদিন হেমুর সোহাগ ভীতু চাইবে কেঁদে নীল নবগায়, আমার মতন চোখ ভরে যায়। যে তারা তাই খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে। আসবে ঝাড়ি, নাচবে তুফান, ছুটবে সকল বন্ধন, কাঁপবে কুটির সেদিন ত্রাসে, জাগবে বুকে ক্রন্দন, ছুটবে যবে বন্ধন। পড়বে মনে নেই সাথে, বাঁধতে বুকে দুঃখ রাতে, আপনি গালে ঝাঁচবে চুমা, চাইবে আদর মাখবে ছোঁয়া। আপনি চেঁচে চুমবে, বুঝবে সেদিন বুঝবে। আমার বুকের যে কাটা ঘা তোমার ব্যথা হান্ত, সেই আঘাতে যাচবে আবার হয়তো হয়ে শ্রান্ত। আসবো তখন পান্থ, হয়তো তখন আমার কুলে সুহাগ লোভে পড়বে ঢলে। আপনি সেদিন সেদে কেঁদে চাপবে বুকে বাহুই বেঁধে, চরণ চুমে পুজবে, বুঝবে সেদিন বুঝবে।